ধর্ষণ কাণ্ডে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার পুলিশ দুপুরে থানা এবং থানার পুলিশ ওই দিয়ে পৌঁছে গেল ভারত সেখানে কার্তিক মহারাজ অনুপস্থিত থাকার কারণে তার প্রতিনিধিকে আইন চিঠি ধরালো পুলিশ আগামীকাল সকাল দশটার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে কার্তিক মহারাজকে উল্লেখ্য নবগ্রাম থানার চাণক্য এলাকায় মুর্শিদাবাদের এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে দিনের পর দিন লাগাতার ধর্ষণ করেছিলেন কার্তিক মহারাজ এমনই অভিযোগ ওই ঘটনায় দীর্ঘ কয়েক বছর পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেও নির্যাতিতা সে ঘটনার তদন্তে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরাল পুলিশ যে যে এফআইআরটা হয়েছে মহিলার হাজির

নোটিশটা আমি করিনি আমি বলতে পারছি না নোটিশটা আমি দিয়েছে আমি রিসিভ করলাম হ্যাঁ এবার করলে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা আপনার নাম আমার নাম স্বামী অনির্বাণ আনন্দ না স্বামীজি নেই স্বামীজি বাইরে গেছে নোটিশ দিলো লেখা আছে ওখানে মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে লাগে